আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আশা রাখছি। সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সাহায্যমূলক এপিসোড নিয়ে আপনাদের সামনে কিন্তু আমরা হাজির হই। প্রতিনিয়ত প্রতিদিনই আমরা লাইভ এবং এপিসোডের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন তথ্যগুলো দেই। তেমনইভাবে আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে উনিশেই মার্চ দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে তা নিয়ে আলাপ আলোচনা করব এবং ভিডিওর শেষে আপনাদেরকে কমেন্টসটি তুলে ধরব। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি একশো পঁয়ষট্টি থেকে আশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, তবে একশো পঁয়ষট্টি, সত্তর, বাহাত্তর অ্যাভেলেবেল জায়গায় কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালি কেনা বেচা হয়েছে দুইশো ষাট টাকায়, সোনালি হাইব্রিড ওইটা কেনা বেচা হয়েছে দুইশো পঁয়ত্রিশ চল্লিশ টাকায়, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ এই সবগুলো কেনা বেচা হয়েছে দুইশো ছত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত। ব্রাউন কক কেনা বেচা হয়েছে দুইশো তিরিশ টাকার মধ্যে, ব্রাউন লেয়ার কেনা বেচা হয়েছে দুইশো চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে। এই ছিল বড় রেডি মুরগির বাজার, অর্থাৎ মুরগি কত টাকায় কেনা বেচা হয়েছে সকালে সেই রেটটা জানিয়ে দিলাম। এটাই কিন্তু সারা দিনের রেট নয়, আবার আমরা বিকাল তিনটার থেকে চারটার মধ্যে আবারও আপনাদেরকে নতুন রেট আপলোড করব ওই সময় যখন বিক্রি হবে। সেই সাথে আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি ব্রয়লার সহ অন্যান্য বাচ্চার দাম যেগুলো আমাদের কাছে নাই। ব্রয়লার আজকে সারা বাংলাদেশে বাহান্ন থেকে সত্তর টাকা কেনা বেচা হবে। সকালবেলাও আমি দেখেছি বাহান্ন টাকায় ডিস্ট্রিবিউশন হয়েছে। সেই সাথে ব্রাউন কক কেনা বেচা হবে তিরিশ থেকে চৌত্রিশ, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন। এই তিনটি জাত কিন্তু আমাদের কাছে নাই। এই তিনটি জাতের জন্য কেউ কল করেন না, কল না করার জন্য অনুরোধ করা হইল। আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো এখন জানিয়ে দিচ্ছি। এই জাতগুলো নিতে চাইলে সর্বনিম্ন দুইশো নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, বিষয়টা এরকম। আর আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছেন বিভিন্ন সময়ে আপনারা কিন্তু দেখেছেন আমাদের বাচ্চার গ্রেড কোয়ালিটি। সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে দুইশো বাচ্চা নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। সোনালি ক্লাসিক নিতে পারবেন আজকে চৌত্রিশ টাকায়, সোনালি নর্মাল নিতে পারবেন তেত্রিশ টাকায়, ক্লাসিক ক্রস নিতে পারবেন চল্লিশ, হাইব্রিড নর্মাল নিতে পারবেন পঁয়তাল্লিশ, হাইব্রিড সুপার নিতে পারবেন ছয়চল্লিশ, পাউমি সাদা নিতে পারবেন উনচল্লিশ, মিশরীয় নিতে পারবেন তেতাল্লিশ, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ এগুলো নিতে পারবেন পঁয়ষট্টি, দেশি নিতে পারবেন পঁয়তাল্লিশ, গলাশিলা নিতে পারবেন বাহান্ন। কুয়েল একদিনেরটা আট টাকা, পঁচিশ দিনেরটা নিলে নিতে পারবেন পঁচিশ দিনের কালার বার্ড আছে আমাদের কাছে, সেটা নিতে পারবেন একশো পঁয়ত্রিশ টাকায়। পঁচিশ দিনের কোয়েল পুরুষ নিতে চাইলে আঠাশ, মহিলা নিতে চাইলে বত্রিশ। সেই সাথে বেজিং নিতে চাইলে একশো বিশ, পেকিং নিতে চাইলে একশো বিশ, তিতির নিতে চাইলে একশো চল্লিশ, টার্কি নিতে চাইলে আপনারা নিতে পারবেন একশো পঁচাশি টাকার মধ্যে। আরও আছে কাদাকনাথ নিতে চাইলে আপনারা একদিনেরটা নিতে পারবেন নব্বই টাকায়। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পুরুষ বা মহিলা একসাথে নিতে চাইলে আটত্রিশ, আর শুধু মহিলা নিতে চাইলে বিয়াল্লিশ। এই ছিল এখনকার মতো আমার কাছে যে রেটগুলো আছিল সেই রেটগুলোর তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম। এই রেটগুলো আমরা আজকে সারাদিন বারোটার আগে অর্ডার নিব এবং সারা বাংলাদেশে সারাদিনের মধ্যে পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। এখন জানিয়ে দিব দেশ এবং প্রবাস থেকে যে যে বিষয় সম্পর্কে কমেন্ট করেছেন এবং অন্যান্য বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরেছেন সেই সব বিষয়গুলো এখন আপনাদের সামনে উপস্থাপন করছি। আদরাতা লিখেছেন, ধন্যবাদ ভাই, আমি আপনাকে কালকে ফোন দিব। অবশ্যই যাদের বাচ্চা লাগে সবাই যোগাযোগ করবেন। ভিডিওর প্রথম দিকে আমাদের নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট একশো ষাট, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি দেওয়ার জন্য। মাসুদ খান লিখেছেন, ভাই সুস্থ মুরগিকে কি খাওয়ানো যাবে? আমরা তো যখন এমনিতে আমাশার ডোজ করি তখন কি সুস্থ মুরগি কেউ খাওয়াতে পারবেন, অসুস্থ মুরগি কেউ খাওয়াতে পারবেন, বাচ্চা কেউ খাওয়াতে পারবেন, বড় মুরগি কেউ খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে অসুস্থ হইলে খাওয়াইলে চমৎকার রেজাল্ট পাবেন আশা করছি। এর পরবর্তীতে কমেন্ট করেছেন হেমডি রাসেল, কিশোরগঞ্জ কালকে একশো সত্তর গেল, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। একজন রিপ্লাই করেছেন, তাকেও ধন্যবাদ জানাই। হেমডি রুবেল ভাই লিখেছেন, নোয়াখালী সুবর্ণচরে ব্রয়লার কত? নোয়াখালী ব্রয়লার গেছে কালকে একশো সত্তর বাহাত্তর টাকায়। আদরতা লিখেছেন, ধন্যবাদ ভাই, আমি কালকে আপনাকে ফোন দিব। অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, ফোন দিয়েন, সমস্যা নাই। যাদের বাচ্চা লাগে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, কেননা আমাদের কাছের যে বাচ্চাগুলো থাকে সেগুলো কিন্তু আমরা বারোটার মধ্যে বিক্রি শেষ করে দিই। বারোটার পরে যোগাযোগ করেন অনেকেই, কিন্তু আমরা আর বাচ্চা দিতে পারি না, এজন্য সবাই আগে ভাগেই যোগাযোগ করবেন। ইউজার আইডি থেকে লিখেছেন রামগঞ্জ ব্রয়লার একশো পঁচাত্তর বিক্রয় করলাম, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন চিটাগাং মুরগির দাম কমেছে। জি ভাই কমেছে, তবে কত টাকায় কেনা বেচা হচ্ছে একুরেটভাবে যাচাই বাছাই করে আমাদেরকে জানিয়ে সাহায্য করেন। এমডি রাজীব লিখেছেন টাঙ্গাইল একশো ষাট থেকে বাষট্টি টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। টাঙ্গাইল সহ অন্যান্য প্রায় জায়গাতে এইরকম অবস্থা। ইউজার আইডি থেকে লিখেছেন কালার বার্ড ময়মনসিংহ গফরগাঁও কত টাকা কেজি? কালার বার্ড সারা বাংলাদেশে দুইশো চল্লিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। আশা করছি গফরগাঁও এইরকম রেটেই কেনা বেচা হবে, এর ব্যতিক্রম হবে না।
এর পরবর্তীতে আপনারা যারা কমেন্ট করেছেন লোকেশন অনুযায়ী এবং কি মুরগির জাত সম্পর্কে জানতে চান বা জানাতে চান ওইগুলো উল্লেখ করে দিয়েন। মামুন বিডিকে লিখেছেন ব্রাউন কক দুইশো চব্বিশ টাকা বিক্রি হচ্ছে কিশোরগঞ্জ। ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট একশো ষাট টাকা তেষট্টি টাকায় সম্ভবত। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। টপ গেমার লিখেছেন কুষ্টিয়া একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, আলহামদুলিল্লাহ ভালো রেটেই আছে। আরেকজন রিপ্লাই করেছেন, তাকেও ধন্যবাদ জানাই। ইউজার আইডি থেকে লিখেছেন সাতক্ষীরা সোনালী মুরগি কত টাকা কেজি? সাতক্ষীরা সোনালী মুরগি দুইশো ষাট টাকা কেজি, কিছু কিছু জায়গায় পঁয়তাল্লিশ পঞ্চাশও কেনা বেচা হয়েছে। এর পরবর্তীতে কমেন্ট করেছেন এমডি গোলাম সারোয়ার, আমার বাচ্চা দরকার, ভিডিওর প্রথম দিকে নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন, ব্রয়লার ব্রাউন কক লেয়ার সারা। আর এস আশিক লিখেছেন মানিকগঞ্জ একশো আশি পঁচাশি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন রোজার চার দিন আগে মুরগির বাচ্চা নিলাম নিরানব্বই টাকা করে, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, ভালো কাজ করেছেন। সাব্বির লিখেছেন একশো পঁয়ষট্টি টাকায় সিরাজগঞ্জ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। এরপরে রাসরিয়া লিখেছেন নাটোর কথা কোথায় নারিশ ব্রয়লার বাচ্চা পাওয়া যাবে? এটা আপনার আশেপাশে ডিলার আছে, যোগাযোগ করেন। এম এস খান লিখেছেন ফেনীতে একশো সত্তর পঁচাত্তর, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন সত্তর টাকা করে বাচ্চা নিলাম আজকে, ভালো করেছেন ভাই। বিদ্যুৎ শিকারী লিখেছেন ব্রয়লারের রেট একশো বিরাশি টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আদর লিখেছেন ভাই আমি আপনার একশো বিশ পিস সোনালি সুপার হাইব্রিড এবং বনরাজ একশো পিস নিব, যোগাযোগ করেন আমাদের সাথে, ইচ্ছা করলে যদি সুযোগ সুবিধা থাকে তাহলে অবশ্যই দিব। জালাল উদ্দিন লিখেছেন কৃষি বিশ্ববিদ্যালয়ে মুরগির বাচ্চা দিতে পারবেন কি? ময়মনসিংহ ব্রিজ থেকে নিলে দেওয়া যাবে, কৃষি বিদ্যালয় পর্যন্ত গাড়ি নেই। এতক্ষণ যারা সাথে ছিলেন এবং কমেন্ট করেছিলেন সবাইকে ধন্যবাদ জানাই।